নরেন কুমার মজুমদার খুব ছোটবেলা থেকেই ফুটবল খেলতেন। ছাত্রজীবনে পড়াশোনার পাশাপাশি ফুটবল খেলাকেও সমান গুরুত্ব দিতেন। তাই ফুটবল খেলা উচ্চশিক্ষাতেও কোনো বাধার সৃষ্টি করতে পারেনি। ছোটবেলায় কলকাতার তৎকালীন সময়ের দিকপাল ফুটবল খেলোয়াড়, কোচ এবং ক্রীড়া সংগঠকদের সংস্পর্শে আসেন। যৌবনে কলকাতার বহু নামী ক্লাবের হয়ে ফার্স্ট ডিভিশনে খেলেছেন। এমকম পাশ করার পর উনিশশো ছেষট্টি সালে সিএবিতে চিফ অ্যাকাউন্ট্যান্ট হিসেবে চাকরিতে যোগ দেন।
আমার ন্যাক ছিল দেশ থাক দেশে থাকতেই, যখন আমার পাঁচ ছ বছর বয়স, তখন আমরা আমার দাদারা খেলতো ওই বঙ্গোপসাগরের পাড়ে বিচে খেলতো নোয়াখালী দেশে। আচ্ছা, বঙ্গোপসাগর খুব আমাদের বাড়ির কাছে, দেড় মাইল। তখন আমরাও চলে যেতাম ওখানে, বিচে খেলতাম, ফুটবল খেলতাম। তারপর সেই যে খেলার ন্যাক হয়ে গেল। তারপর যখন এখানে আসি, এখানেও আমার খেলার ন্যাক হয়েছে। সেই ন্যাকটা যায়নি। আমি ওই নেতাজি নগরে সব কম্পিটিশান টম্পিটিশান খেলতাম নেতাজি নগরে ছোটো অবস্থায়। আমার খেলা দেখে নেতাজি নগরের এক ভদ্র পোর্ট কমিশনে কাজ করে, তিনি ও খেলার ইনচার্জ পোর্টের, তিনি বলল, তুই তোর তো হা পায়ে খেলা আছে, তোকে আমি এক জায়গায় দেবো, তুমি তুই যাবি? আমি বললাম হ্যাঁ যাবো। তখন আমাকে মোহনবাগান জুনিয়র ক্লাবে নিয়ে গেল কলকাতায়। মোহনবাগান জুনিয়র আমি খেলি। কোচের নাম বলাই চ্যাটার্জি। তখন বলাই চ্যাটার্জি মোহনবাগানের হেড কোচ আর অল ইন্ডিয়া বক্সার উনি বক্সার। তখন ওখানে আমি ওই মোহনবাগান বি টিমে খেলতে শুরু করলাম। খেলার পরে আর মোহনবাগানের বলাইদার কাছে মর্নিংয়ে প্র্যাকটিস করতো চুনি গোস্বামী, মোহনবাগানের বিখ্যাত প্লেয়ার, এশিয়ার বিখ্যাত প্লেয়ার। সেখানে চুনিদার সঙ্গে প্র্যাকটিস করলাম। এবার বলাই চ্যাটার্জি যিনি কোচ, বলাইদা বললেন যে তুই চুনি যত পাক ছুটবে তত পাক যদি মাঠে ছুটতে পারিস তোকে আমি রাখবো, নয় রাখবো না। আমি ওই চুনিদার পেছনে পেছনে ছুটতে শুরু করলাম। ছুটে ছুটে চুনিদা যত পাক দিয়েছে আমিও তত পাক দিয়েছি।
চাকরি ও বিবাহিত জীবনের পাশাপাশি ফুটবল খেলা, পেশাদার ফুটবল খেলোয়াড় তৈরি করা, সংগঠন তৈরি করা এবং ফুটবল নিয়ে পড়াশোনা করা মুখ্য কাজ হয়ে দাঁড়ায়। ভালো ফুটবল খেলোয়াড় গড়ে তোলার জন্য নানা দেশের বইপত্র পড়ে নানা তথ্য সংগ্রহ করে তা বাঁধিয়ে রেখেছেন।
Factors for development of cricket football হ্যাঁ, এটা ফার্স্ট ফেজ। প্রথম হলো ফাইন্ডিং ট্যালেন্টস, তারপর হলো ইন্ট্রোডাকশান অফ সায়েন্স খেলার মধ্যে, তারপর ফাউন্ডিং ইনফ্রাস্ট্রাকচার, ইন ইনফ্রাস্ট্রাকচার না থাকলে খেলোয়াড় হতে পারে হবে না। তারপর প্রফেশনালিজম, প্রফেশনালিজম আর ন্যাশনালিজম দুটো আছে। তো প্রফেশনালিজম খেলতে গেলে পরেতে এইসব ফ্যাক্টরসগুলো ফলো করতে হবে। যেমন এখানে ফাইন্ডিং ট্যালেন্টস করতে হবে in towns and even in remote village. ভিলেজে অনেক প্লেয়ার আছে, সেগুলোকে আমাদের কালেক্ট করা হয় না। আচ্ছা, এখানে ইনফ্রাস্ট্রাকচারের মধ্যে মেজারিং ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড, আমরা যে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডকে এটাই বুঝি না, ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডটাকে আমাদের বুঝতে হবে। তারপর হলো অ্যাভয়েডিং ইঞ্জুরিজ, খেলার মধ্যে অ্যাভয়েডিং ইঞ্জুরিজ, আমি এমন খেলা খেলবো না যে ইঞ্জুরি হব, তাহলে তো আমার মানে খেলা থেকে বসে যেতে হবে ইঞ্জুরি হলে। তারপর মেজারিং প্লেয়ার্স এবিলিটি, একটা প্লেয়ারের এবিলিটি কি সেটা তৈরি কতটুকুন তৈরি হয়েছে সেটা জানতে হবে। সে আমি উচ্চ পর্যায়ে ইউরোপিয়ান স্ট্যান্ডার্ডে খেলতে পারি কিনা সেটা দেখতে হবে। তারপর to tackle opponent opponents new move, Messi Messi Ronaldo এরা যে বড় বড় প্লেয়ার, এরা এক এক রকমে এক এক রকমে কাটিয়ে কাটিয়ে নিয়ে চলে যায়। তাদের এই যে বডি মুভমেন্টটা দেখে ওদেরকে ট্যাকেল করতে হবে, ট্যাকেল করে ওদেরকে রাখতে হবে। যদি না হয়, এগুলো যদি না হয়, আমরা মার্কিং মানে প্লেয়ার মার্কিং যদি ভালো না হয়, আর প্লেয়াররা আমাদের খেলোয়াড়েরা যে যদি যখন আমরা এগোচ্ছি আক্রমণে আমরা এগিয়ে চলে যাব, নয়জন এগিয়ে চলে যাব, আবার ডিফেন্স করবার সময় আবার দশজন এসে ডিফেন্স করবে, একজন উপরে থাকবে, সেই সব এই এই জিনিসগুলো আমাদের নেই। আর আমরা পাসিংয়ে লং পাস শর্ট পাস এই পাসিংয়ে দুর্বল। তাছাড়া আমাদের আমাদের যেসব সুকুমার সমাজপতি বা আমাদের অন্যান্য বড় বড় প্লেয়াররা খেলেছে এখানে, প্রদীপ ব্যানার্জি, এরা যে খেলেছে সেই সেই খেলাটা এখন ধরতে পারছে না কেউ। কেন আমাদের ওরা অনেক চেষ্টা করে ইন্টারন্যাশনাল ইন্টারন্যাশনালটা ধরেছে। যেমন চুনি গোস্বামী, চুনি গোস্বামী যদি বিদেশে থাকতো বিরাট বড় মেসি হয়ে যেত, কি রোনাল্ডো হয়ে যেত চুনি গোস্বামী, পিকে ব্যানার্জি, এদের এরা কিন্তু আমাদের দেশে এইসব জিনিস পায়নি। এখন Tata sports association, Tata sports club, হ্যাঁ, আমাদের খেলোয়াড় তৈরি করবার জন্য একটা চেষ্টা করেছিল, কিন্তু আমাদের যে ইন্ডিয়ান প্লেয়াররা এত দুর্বল যে আর প্লেয়ার তৈরি হয়নি, ইন্ডিয়া কোনো প্লেয়ারই তৈরি হয়নি, অথচ ক্রিকেটে হয়ে যাচ্ছে।
ক্রিকেটে একতা এবং ক্রিকেটের যে অনুশীলনগুলো বিভিন্ন জায়গাতে হচ্ছে, যেমন ধরুন সৌরভ গাঙ্গুলি, সৌরভ গাঙ্গুলিকে ওর বাড়িতে পিচ আছে, ওর ক্লাবে পিচ আছে, বাড়ি বাড়িতে কোচ নিয়ে গিয়ে স্পেশাল চণ্ডী গাঙ্গুলি বাবা, চণ্ডী গাঙ্গুলি ও নিজে কোচ বিভিন্ন রকম বলে বোলার বোলারকে নিয়ে গিয়ে ওকে ব্যাট করাতো, বোলিং শেখাতো, তো এসব কোচদের বাড়িতে শেখাতো ও। আর তারপরে ইংল্যান্ডে আমার ছেলের সঙ্গে ইংল্যান্ডে ও খেলেছে, ইংল্যান্ডে খেলে এসে তারপর সৌরভ গাঙ্গুলি হয়েছে, এমনি হয়নি ক্রিকেটের কথায়। আর আমাদের football East Bengal, Mohun Bagan, Mohammedan Sporting এইসব ক্লাবের এইসব ইনফ্রাস্ট্রাকচার, এই যে ফুটবল বিজ্ঞান, তার factors for development, first phase, second phase, এরপরে আরও দশটা ফেজ আছে, সেই ফেজগুলো তারা তৈরি করছে না, নেই, কোনো ক্লাবে নেই। এবং আমি চেষ্টা করেছিলাম যে এইসব একটা প্রত্যেক ক্লাবের মধ্যে, বড় ক্লাবের মধ্যে একটা স্পোর্টস ক্লাব থাকবে, আর এইসব এই ফটোগুলো, ফুটবল বিজ্ঞানের ফটোগুলো থাকবে আপনাদের, কেউ ইন্টারেস্টেড না, ও কোনো রকমে সিজনটা কাটিয়ে দেওয়া। তো এইসব জিনিস চেঞ্জ না হলে পরে আমাদের বেঙ্গল ফুটবল তলিয়ে যাবে। আগে আমরা ফুটবলে এশিয়ান চ্যাম্পিয়ন ছিলাম চুনি গোস্বামী, পিকে ব্যানার্জির আমলে, হ্যাঁ, তো এখন আর সেটা দেখা যাচ্ছে না। এই যে ফুটবল বিজ্ঞানের এই ছবিটা, হ্যাঁ, আক্রমণ ও প্রতিরক্ষা লাইন, এই আক্রমণ ও প্রতিরক্ষা লাইন এর সেন্ট্রাল লাইন থেকে কখন যখন প্লেয়ারেরা একটা এই এদিককার দল যদি উপরে দিয়ে খেলতে যায়, তাহলে পরেতে আমাদের সব প্লেয়ারদেরকে এরকমভাবে এগিয়ে যেতে হবে, এরকমভাবে এগিয়ে যেতে হবে। আবার যখন যখন আমরা যখন আমাদের দিকে আক্রমণ করবে অপোনেন্ট, তখন এই যে প্লেয়ারগুলো এই যে প্লেয়ারগুলো এগুলো এই একবার নিচে নেমে আসতে হবে, নিচে নেমে প্রতিরক্ষা করতে হবে প্রায় দশজনকে নিয়ে, গোলকিপারকে নিয়ে দশজন, একজন উপরে থাকবে। তো আক্রমণ প্রতিরক্ষা লাইন যদি না বোঝে, যখন এদিক থেকে আক্রমণ করবে আমাদের লাইনে, আমাদের এই প্লেয়ারগুলো সব নিচের দিকে নিয়ে নিয়ে এসে প্রতিরক্ষা করবে। আবার যখন এদিকে আক্রমণ করবে, এই প্লেয়ারগুলো নিচে নেমে এসে এদিকে চলে আসবে, চলে এসে এই এইরকম দোলা চলে এই খেলাগুলোকে রাখতে হবে। মানে আক্রমণের সময় নজন, আবার প্রতিরক্ষার সময়ও নজন দশজনে এসে এসে যেতে হবে, মানে ডিফেন্স লাইনে। এই দক্ষতা করতে গেলে পড়তে প্রচুর পরিশ্রম করতে হবে, ব্যায়াম করতে হবে এবং দম দেড় ঘন্টা খেলবার জন্য প্র্যাকটিস করতে হলে পরেতে প্রায় আড়াই ঘন্টা দৌড়ের উপরে প্র্যাকটিস করতে হবে। আর ফুটবল কন্ট্রোল, ফুটবল কন্ট্রোলটা আমাদের এখানে তেমন কিছু নেই। এখন বিদেশি প্লেয়াররা এসে খেলছে, খেলার মধ্যে কিছু কিছু আমাদের বাঙালি, এখন অল্প কয়েকজন বাঙালি খেলে, প্রতি প্রতি টিমের মধ্যে দুই একজন করে বাঙালি, সব বিদেশি এসে খেলছে। তো আমাদের দেশের খেলোয়াড়রা উন্নতি করবে কি করে? খেলোয়াড় মানে এই গ্রাসরুট থেকে উঠবে কি করে, সেই ব্যবস্থা কোথাও নেই। গ্রাসরুট থেকে ফুটবল বিজ্ঞানের তৈরি করার মতো কোনো সংস্থা নেই। এটা না করলে আমরা, এবং সারা সারা ইন্ডিয়াতেই নেই, তো না করলে পরেতে হবে না। প্রতি প্রতি স্টেটে এরকমভাবে আপনাকে করতে হবে, প্রতি স্টেটে প্রতি ক্লাবে এরকম যদি রাখে, যেমন ইংল্যান্ডে প্রতি ক্লাবে সব কিছু ইনফ্রাস্ট্রাকচার আছে, আমাদের এখানে কিছু নেই। বিদেশে প্লেয়ার যারা খেলছে, ইউরোপিয়ান লিগে খেলছে, তাদের সঙ্গে প্লেয়ারের সঙ্গে তাদের ছেলে মেয়েরা বাবার সঙ্গে মাঠে যায়, গিয়ে বসে বসে দেখে, দেখতে দেখতেই ওরা খেলোয়াড় হয়ে যাচ্ছে, তুলছে যে কিভাবে খেলতে ওরা বুঝে নিচ্ছে। আর আমাদের দেশে এসব নেই, আমাদের ছেলে মেয়েদের মাঠেই নিয়ে যায় না গার্জিয়ানেরা, হ্যাঁ মাঠ বিমুখ। অতএব আমরা শরীরগতভাবে দুর্বল এবং আমরা এখানে আমরা কোনো কিছুতে কাজে অবহেলা করি, দুর্বলতার জন্য আমরা ফাঁকি মারি, শুধু ফাঁকি। আমাদের সব কিছু লেখাপড়া থেকে আরম্ভ করে সব কিছুতে ফাঁকি আমরা, তো আমরা ফাঁকে চলে যাচ্ছি। এই ক্রীড়া প্রশিক্ষক না থাকলে আপনার ফুটবল খেলোয়াড় হবে না, যারা শেখাবে। প্লেয়ারদের চোট, সবসময় প্লেয়ারদের চোট থাকে, এই চোটের চিকিৎসা, ফুটবল স্কিল কি করে তৈরি করব, ফুটবলের ফুটবল স্কিল, ফুটবল গবেষণা কেন্দ্রে কি থাকবে, ক্রীড়া চিকিৎসক থাকবে, ভালো মাঠ, আদর্শ ক্রীড়া পরিচালক, ব্যায়ামাগার, এই তারপর সুষম খাদ্য খেতে হবে, খেলোয়াড়দের তৈরির সংস্থার থাকতে হবে, ক্রীড়া মনস্তাত্ত্বিক থাকতে হবে, ফুটবল পরি ফুটবল গবেষণা ও পরিকাঠামো, গবেষণা ও পরিকাঠামো ব্যতীত আন্তর্জাতিক মান পাওয়া অসম্ভব। ফুটবলের আন্তর্জাতিক মান উন্নয়নের পরিকল্পনা, দলের গড় উচ্চতা, দলের গড় বয়স, দলের গড় ওজন, সহনশীলতা, রিফ্লেকশন, কষ্ট সহিষ্ণুতা, ফুটবল স্পিরিট, ফুটবল ঘরানা, কোন ঘরানা আমরা খেলবো, ইন্ডিয়ার কোনো ঘরানা নেই, প্রত্যেক আর্জেন্টিনা, ব্রাজিল বড় বড় টিমের ঘরানা আছে, কিন্তু আমাদের দেশে ফুটবল ঘরানা নেই। এই দ্রুততার ক্ষিপ্রতা ফুটবলের ভীষণ প্রয়োজন। যেমন আপনার এখন বর্তমান যুগে দ্রুততার মধ্যে আছে এমবাপে, এমবাপে ফ্রান্সের, এমবাপের মতো ফুটবল নিয়ে এখন ছুটতে মেসিও পারে না, মেসিও দ্রুত আছে কিন্তু এমবাপের মতো কেউ পারে না। আবার ক্ষিপ্রতা, ক্ষিপ্রতা মানে আমি কত তাড়াতাড়ি আমি এসব করে ফেলবো, এই ক্ষিপ্রতাটা আমাদের দেশে নেই, ওরা ওদের দেশে আসে, ওদের মানে ইউরোপিয়ান কান্ট্রিতে ওরা বিষয়টা। আর ফুটবল যে আমাদের ফুটবল প্লেয়ারদের যে নমনীয়তা, নমনীয়তা আমাদের প্রতি অঙ্গের যে নমনীয়তা, সেই নমনীয়তা নেই। কেন ফুটবল কাটাতে হলে আমি এমনভাবে বডিটাকে ঘোরাবো, আবার বডিটাকে নিজের জায়গায় অন্যদিকে নিয়ে যাব, সেই ঘোরাবার ব্যাপারগুলো আমাদের, সেই নমনীয়তা আমাদের প্লেয়ারদের নেই, যেটা নাকি বিদেশে আসে। তাই মেসিকে, তারপর নেইমারকে, রোনাল্ডোকে ধরতে পারে না। পজিশন জ্ঞান, এই পজিশন জ্ঞানগুলো এই যে যে আউটসাইডে খেলছে, রাইট আউট লেফট আউট খেলছে, সে লেফট আউট যখন ডিফেন্স করবে তাকে এখানে নামতে হবে, আবার যে রাইট আউট খেলছে সে এখানে নেমে যেতে হবে যখন ডিফেন্স করবার জন্য। আবার যখন অফেন্স করবে, যখন আমরা বল আমাদের পায়ে থাকবে, আমরা দিয়ে নিয়ে খেলে খেলে পাস খেলে খেলে আমরা সব এগিয়ে যাব। আমাদের এই ব্যাক ব্যাক বা আমাদের এখানে যে সেন্ট্রাল লাইনে দুটো চা ফোর ব্যাক ফোর ব্যাক দুটো ব্যাক এরকমভাবে উঠবে, এই ব্যাকটা এরকমভাবে উঠবে, এই ব্যাকটা লেফট ব্যাকটা এরকমভাবে উঠে উঠে এইসব জায়গা আক্রমণে গিয়ে আমাদের আক্রমণকারীদের হেল্প করবে। আবার যখন ডিফেন্স করবে এখান থেকে নেমে যাবে, সব নেমে গিয়ে এই নেমে গিয়ে এখানে ডিফেন্স করবে, সব ডিফেন্স করবে, সব চলে আসতে হবে এই লাইনে। তো এই পজিশন জ্ঞানগুলো যদি না শেখে, প্লেয়ারদের মধ্যে যদি না একতা আনে, তা না হলে পরেতে ফুটবল খেলা শিখতে পারবে না। ফুটবল খেলতে গেলে পরতে প্রথমে শিখতে হবে পাস পুশ, তারপর বলটাকে ধরা ট্র্যাপিং, তারপর কিকিং, তারপর ড্রিবলিং, তারপর হেডিং। এই এই কথাগুলোকে ছোটোবেলা থেকে এইগুলোকে প্রশিক্ষণ দিতে হবে। আচ্ছা, তারপরে প্রথম তাই using instep footing for highest response. ইনস্টেপে খেলা আমাদের দেশে প্লেয়াররা ইনস্টেপে খেলে না। আমাদের পাস পুশ খেলতে গেলে পরেতে হ্যাঁ পাটাকে পুরো ইনস্টেপ খেলা হলো পায়ের টো দিয়ে খেলা, পাস করা টো দিয়ে। আর সময় উপযোগী স্কিলের ব্যবহার, এটা আমি দমটাকে, খেলার দমটাকে আমি এমন রেখে দেবো যাতে দেড় ঘন্টা দু ঘন্টা আমি খেলতে পারি। হ্যাঁ, এমনভাবে আমাকে দমটা স্টোর করে রাখতে হবে। না করলে পরেতে ফুটবল খেলার পারদর্শী বলা যায় না। ফুটবল শিক্ষার্থীর গঠন কীরকম হবে? একটোমর্ফ, মাঝামাঝি এবং মেসো মেসোমার্ফ। খেলাধুলায় ব্যায়ামের উপকারিতা। এক নম্বর হলো অর্জিত স্বাস্থ্যের উন্নতি করা, আঘাত পাওয়ার আশঙ্কা কম করা, কষ্ট সহিষ্ণুতা ও ও সহ্য শক্তি বাড়ানো, আঘাতপ্রাপ্ত খেলোয়াড়কে তাড়াতাড়ি খেলায় ফিরতে সাহায্য করে, তারপর খেলার মানের উন্নতি করে। খেলার মানের উন্নতি করে মানসিক বল না থাকলে খেলার মানের উন্নতি হবে না। সে মানসিক বলটা ছোটোবেলা থেকে তৈরি করতে হবে যে আমি ইন্টারন্যাশনাল খেলা খেলবো, বিদেশে খেলবো, আমাদের দেশে যত খেলোয়াড় আসে তাদেরকে আমি যদি অফেন্স খেলি সেরকম তৈরি হতে হবে, যদি ডিফেন্স খেলি সেই ডিফেন্ডিং সব কিছু জানতে হবে। সেই জন্য তার শক্তি দরকার, তার গড়ন দরকার। সেইগুলো না করলে পড়তে ভালো টিম করা যায় না। ছোট হাতে এরকম করে ছুটে যাও, ছুটে যাও, হ্যাঁ হ্যাঁ ছুটে যাও, চোখ সামনে, তাড়াতাড়ি এসো, এমনি
এই আটাত্তর বছর বয়সেও ফুটবল খেলে চলেছেন। তিনি খুব পরিশ্রমী এবং একজন সত্যনিষ্ঠ মানুষ। এই বৃদ্ধ বয়স ভালো ফুটবল খেলোয়াড় তৈরি করার আগ্রহ থেকে তাকে সরাতে পারেনি।
করো এটা, হ্যাঁ করো, যাও ওপাশে যাও, হ্যাঁ আমাকে ঘোরো, জোরে ঘোরো, জোরে নিয়ে যাও ওদিকে, হ্যাঁ ঘোরো।
ভালো ফুটবল খেলোয়াড় গড়ে তোলা, খেলাধুলার মাধ্যমে সুস্থ শরীর গড়ে তোলার উপর খুব জোর দিতেন। শিক্ষানবিশীদের ফুটবল খেলাকে একটি পেশা হিসেবে গ্রহণ করার জন্য তিনি বারবার পরামর্শ দিতেন।
ওনাকে আমি চিনি খেলাধুলোর জগৎ থেকে, নিজে খেলতে ভালোবাসতেন, খেলাধুলো শেখাতে ভালোবাসতেন ছোটদের, সেই অর্থেই ওনাকে চেনা। আর লোকটি খুব একরোখা মানুষ, কিন্তু সৎ, পরিশ্রমী, নির্লোভ একজন মানুষ।
শিশু মনের বিকাশ, খাদ্যাভ্যাস এবং সঠিক জীবনযাপনের জন্য গঠনমূলক কাজকর্মের পাশাপাশি বেশ কয়েকটি বই লিখেছেন।
তিনি পরচর্চা, পরনিন্দা করতে খুব অপছন্দ করেন। সব সময় নিজেকে কাজের মধ্যে ব্যস্ত রাখেন, কোনো কাজকে ছোট করে ভাবেন না। যেহেতু কোনো অন্যায় করেন না, মিথ্যার আশ্রয় নেন না, তাই তাঁর কণ্ঠস্বর সবসময় উচ্চ ও স্পষ্ট।
আমি পেছন থেকে যতদূর পেরেছি সাহায্য করে গেছি, তবে আমাদের দাম্পত্যতে যে খুব বেড়াতে যাওয়া সেসব কিছু হয়ে ওঠেনি। একরোখা ছিলেন, এটাই ওনার মানে যে অসম্ভব ওই যে সৎ বলতে যা হয় আর কি, কোনো এদিক ওদিক দেখলে কাউকে উনি ইয়ে করতেন না।
তিনি কয়েকটি ক্রীড়া প্রতিষ্ঠান তৈরির পাশাপাশি উদ্যোগ নিয়ে শ্রী সারদা একাডেমি নামে একটি ইংরেজি মাধ্যমের বিদ্যালয়ও গড়ে তোলেন।
জানতো যদি হাসান রাজা বাঁচব কতদিন, বানাই তো দালান কোঠা করিয়া রঙিন। লোকে বলে বলে রে ঘর বাড়ি ভালাই নাই আমার, কি ঘর বানামু আমি শূন্যের মাজার, কি ঘর বানাইমু আমি শূন্যের মাজার। লোকে বলে বলে রে ঘর বাড়ি ভালাই নু আমার।